এই যে আমি রয়েছি, এই যে শোনা।
এই তো আমরা এখানে পুরোপুরি রেডি। দেখো তো মা, এ মাম্মা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, দেখি মামনি।
এইটা? এই।
বাহ বাহ।
Hello everyone, welcome back to my channel Glam girl Susmita. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আজকের ভিডিওটা হতে চলেছে একটু অন্যরকম, একটা ব্লগ দিচ্ছি। আর আজকে হচ্ছে শুক্রবার, আজকে আছে বিয়ে বাড়ি, আর কালকে শনিবার, কালকে যাব বড়মার কাছে পুজো দিতে। তো সেই জন্য আজকে ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেই দিই। তো পুজো দেওয়ার জন্য মন থেকে চাইছিলাম একটা শাড়ি দেওয়ার জন্য, তো সেই শাড়িটা এখন কিনতে যাব। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর মেয়েকে নিয়েই যাব, আমি, দাদাভাই আর মেয়ে তিনজন মিলে যাব। ঠিক এই সামনেই রয়েছে, এখান থেকে কিনে নিয়ে চলে আসবো। আর তারপরে রেডি রেডি হয়ে যাব বিয়ে বাড়িতে। আর এখন মেয়েকে যেহেতু নিয়ে যাব, ওকে একটু কিছু খাইয়ে নিয়ে যাই, নয়তো যদি মাঝ রাস্তায় কান্না করে দেয় তো হয়ে গেল। তো ব্লগটা দেখো। আর এই যে আমার মেয়ে, হাত দাও, তুমি যাবে? তুমি যাবে? দাও হাত দাও। ও দেখো যাবে যাবে, ও যাবে ও যাবে, ঠিক আছে নেবো, তুমি খেয়ে নাও তাহলে, তারপর দেখা হচ্ছে। ওর তো খাওয়া হয়ে গেছে, আর এখানে দেখছি পিঠটা ওর প্রায় ঘেমে ঘেমে গেছে, মানে এই জামাগুলো খুবই গরম হয়, এখনও তো খুব ঠান্ডা পড়েনি। এটাকে এখন খুলে দেবো, দেখিস না, খুলে দিই। আচ্ছা এদিকে তাকাও তাকাও, খুলবে এখন। এই যে তো আমরা এখানে এখন রেডি, আমরা মা আমি আর ওদিকে ওর মামা রেডি হচ্ছে, তিনজন মিলে এখন যাব, তাই তো। আমরা এখন বেরোলাম। এই লে
এই যে এই যে এই যে আমি রয়েছি, এই যে শোনা।
এই তো, এই যে শোনো, শালি শালি দ দ দ দ দ দ দ
এই যে এই যে আউ
দেখছিস? দেখো তো মা, এ মাম্মা কোনটা?
হ্যাঁ হ্যাঁ
এইটা? এইটা? এই দেখো এইটা না এইটা, কোনটা বলো? তুমি ধরো, তুমি ধরো, বলো কোনটা?
হ্যাঁ, দেখ যেটা নিবি সেটা নিবি,
তুই বল।
দিবি তুই। এবার আমি কি বলবো আর, তোর যেটা মন চাইবে তুই সেটা নিবি।
শোনা কি হয়েছে, মুখটা এরকম কেন? কেন মুখটা মুখ করে রেখেছো? এই যে মামুর কোলে করে বাড়ি ফিরছে, ওদিকে চোখ ডলছে, মানে এখন ঘুমু দেবে। এসো না, তোমার কান খুলে গেছে। চলে এসেছি। আর এই যে শাড়ি, আমরা এখানে পুরোপুরি রেডি। এই যে হচ্ছে আমার ফাইনাল লুক।
তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে লুকটা কেমন হয়েছে। আর পিছনে পরে আমি দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। এই যে ওই যে আমার মা আমার মেয়েকে ঘুম পাড়াচ্ছে, আর আমরা এদিকে বেরোচ্ছি। আর আমরা এর মধ্যে নিয়েছি একটা পিতলের কুলো, বেশ খুব সুন্দর ডিজাইন, শাড়ি টাড়ির থেকে কুলো খুব ভালো হয়, তো এটাই নিয়েছি।
তোর কদিন আগে বিয়ে হয়েছিল এরকম,
আমরা এখন ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে সামনে বাড়ি খুঁজতে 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 আমরা যাচ্ছি, খুঁজেই পাচ্ছিলাম না, এর কাছে জিজ্ঞেস করে করে যাচ্ছি।
বলো খুঁজেই পাচ্ছিলাম না বাড়ি। মানে বাড়ি দেখতে পাচ্ছি, ট্রেন থেকে বাড়ি দেখা যায়, কিন্তু কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না যাওয়ার জন্য।
তো তো চলো যাওয়া যাক। ওই তো গান শুনতে পাচ্ছি।
দেখি মামনি, বাহ বাহ
এই কিছু বলতে চাও? এটা হচ্ছে
তোমার নিজের পরের দিন খাওয়া কিছু নেই বুঝলো।
নে, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। টাটা টাটা টাটা, এ টাটা করে দে।